বড়সড় সাফল্যের মুখ দেখল ছৈলেংটা থানা। গতকাল রাত আটটা নাগাদ T R zero one B W zero five six two নম্বরের একটি গাড়িতে তল্লাশি চালিয়ে দুশো দশ কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় ছয়লেংটা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, T R zero one B W zero five six two নম্বরের একটি গাড়ি আমবাসা ট্রাফিক নাকা পয়েন্ট চেকিংয়ের সময় পালিয়ে আসে এসকে পাড়া হয়ে উত্তর গয়নামার দিকে। আমবাসা ধরে ডিস্ট্রিক্ট ট্রাফিক ইন্টারসেক্টর এবং ছয়লেংটা থানা, তার সাথে C R P F D one four zero সেনাদের যৌথ উদ্যোগে T R zero one B W zero five six two নম্বরের গাড়িতে থাকা রাহুল তাঁতি নামী যুবককে আটক করে গাড়ি থেকে কুড়ি প্যাকেট সর্বমোট দুশো দশ কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। তার বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষাধিক টাকা বলে অনুমান।
আসো, বাইর করো, আসো এখানে আসো। কি নাম তোমার? ধরো ধরো। রাহুল তাঁতি। বাবার নাম? বাবা নাই তো না? মিলন তাঁতি। বাড়ি?
লক্ষ্মী লুঙ্গা।
লক্ষ্মী লুঙ্গা। ও লক্ষ্মী বানান
L X M I.
কিরে, এল এক্স এম I নি? লক্ষ্মী লুঙ্গা। এটা কোন থানার আন্ডারে?
এত দুঃখ লাগাতা সস।
ওই গেছে, তোমরা আগরতলা যাইব এখন, ওই দেখ।
বাড়ি কই তোমার? বাড়ি কই বাড়ি? হ্যাঁ, এদিকে চা, এদিকে চা। বাড়ি কোন জায়গা?
আওয়াজ কম করো, আওয়াজ কম করো।
বাড়ি কোন জায়গা? হ্যাঁ, কোন জায়গা কইছে?
দুর্গাবাড়ি।
দুর্গাবাড়ি, আগরতলা।
আসুদা দুঃখ বা জায়গা পাইছে না কই নেবা দুঃখছে।
নাম কিটা তোমার? কবে থেকে কবে থেকে ব্যবসা করো?
আমি ফার্স্ট ইয়ার
তুমি কইতে পারো না?
নরক নাই দিত।
টুক এদিকে দেখলাম আমরা গাঁজা কিছু উদ্ধার হয়েছে এখানে আইয়া।
না, আজকে এই বিকালবেলায় এই খবর পেলাম যে এই আমবাসা পিএসের আন্ডারে এই ওই নাকাতে একটা গাড়ি এই দ্রুত বেগে তাদেরকে অতিক্রম করে আমাদের এরিয়া শৈলেঙ্কার দিকে আসছে। যথারীতি আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই শৈলেঙ্কাতে নাকাতে অ্যাম্বুশ বসি এবং অ্যাম্বুশ থাকার পরে এই যে গাড়ির খবর পেয়েছিল সেই গাড়ি ঠিক এসেছিল, পরে ব্যাক করে আবার এই দূরে পালাচ্ছিল। আমরা এই গাড়িকে চেস করি, এই উত্তর গয়নামা উত্তর গয়নামাতে চেস করি এবং এই যে গাড়ির ড্রাইভারকে ডিটেন করি। তারপরে ওই গাড়িটা থরলি সার্চ করা হয়। সার্চ করার পরে সেখানে মোট দুইশো দশ কেজি গাঞ্জা পাওয়া যায়। অ্যাকর্ডিংলি ওই গাড়ির ড্রাইভার রাহুল তাঁতি, এই বাড়ি এই এয়ারপোর্ট দিকে। তাকে আমরা অ্যারেস্ট করি। এখন আমরা অ্যাজ পার লিগাল তার বিরুদ্ধে অ্যাকশন নেব এবং স্পেসিফিক এনডিপিএস কেসে আমরা কেস রেজিস্টার করব।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।